অল্প দিনেই গেমিং এর আকাশে আলো দিয়ে উঠেছিলেন ফুলে। যে রাস্তা আপনাকে হাঁটা শেখাইছে সেই রাস্তাকেই গেলেন আজ ভুলে। দুই হাজার একুশে গলা ফাটিয়ে বারবার বলেছিলাম সবাই অডিয়েন্সের পাশে দাঁড়ান, পার্টনার প্রোগ্রামের পাশে নয়। কিন্তু টাকার নেশায় সোনার খাঁচায় বুধ হয়ে থাকা পাবলিকের গরিবের কথা বাসি হলে মিষ্টি হয়। তালা ভাই তখনই বলেছিলাম ছেড়া দেন, এখন অসময়ে এসে ছাড়লে পাবলিক তো হেট দিবেই।
Challenge accepted, challenge accepted, challenge accepted.
আরে না, কিসের কি কয়
Free fire partner থেকে বেরিয়ে যাব। এই যে exit group, exit group partnership থেকে আমি বেরোয় গেলাম।
কিরে ভাই?
Gaming with Talha free ফায়ারের সাথে করলো চিটারি। যে গেম তাকে gaming with Talha বানাইছে, যে গেম তাকে এই পর্যন্ত নিয়ে আইছে, যে অডিয়েন্স তাকে রিকগনিশন দিছে, যে অডিয়েন্সের জন্য আজকে তার এত কিছু, সেই অডিয়েন্স আর সেই গেমকেই ছেড়ে দিল, একবারও চিন্তা করলো না। আসলে সবাই উঠে যাওয়ার পর গোড়াকে ভুলে যায়, এমনই মন্তব্য সোশ্যাল মিডিয়া জুড়ে ঘুরপাক খাচ্ছে gaming with তালহার বিষয়ে। চলো আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ জিনিসটা এক্সপোজ করব। gaming with তালহার পার্টনার প্রোগ্রাম ছেড়ে দেওয়ার বিষয়ে সম্পূর্ণ কেস স্টাডি করব। কেন তালহা ভাই পার্টনার প্রোগ্রাম ছেড়ে দিল, ইচ্ছাগত কারণে সে ছেড়ে দিয়েছে নাকি তাকে ছেড়ে দিতে হয়েছে, সাথে সাথে তোমাদের সাথে রিভিল করব পার্টনার প্রোগ্রামের অন্ধকার কিছু সত্য। বিশ্বাস করো যাই free fire gaming কমিউনিটির ইতিহাসে আজ পর্যন্ত কেউ বলেনি আর জানেই না, তা বলবে কেমনে। সো চলো তালহা ভাইয়ের কেস স্টাডির মাধ্যমে আজকে আমরা ফ্রি ফায়ারের কিছু অন্ধকার জগৎ দেখে আসি।
Double kill.
তালা ভাই, মনে পড়ে সেই দুই হাজার বিশের কথা? আপনার চ্যানেল হ্যাক হয়েছিল, তখন আমিও ফ্রি ফায়ার কমিউনিটিতে নতুন ছিলাম, আমার পাঁচ হাজার না আট হাজার সাবস্ক্রাইবার ছিল, কিন্তু আমি সাক্ষী, আমি নিজে দেখেছিলাম এই ফ্রি ফায়ার কমিউনিটির প্রতিটি ইউটিউবার, প্রতিটি অডিয়েন্স কিভাবে আপনাকে সাপোর্ট করেছিল। ইউটিউবে ভিডিও বানানো, অফিসিয়ালসদের জানানো, আপনাকে বেশি বেশি সাপোর্ট দেওয়া, অডিয়েন্স সবাই আপনাকে নিয়ে মিস করার পোস্ট, ইভেন আপনার নামের হ্যাশট্যাগ টুইটাকে ভাইরাল করা, সবকিছুই করেছিলাম কিন্তু আমরা তালা ভাই। এবং আমাদের সেই কাজের মাধ্যমেই কিন্তু আপনি আবার ফিরে এসেছিলেন এবং আপনাকে সাদরে গ্রহণ করা হয়েছিল। ফিরে আসতে না আসতে আপনার লাখ সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিল। আমি হলপ করে বলতে পারি ফ্রি ফায়ার কমিউনিটিতে আজ পর্যন্ত আপনার মতো সাপোর্ট এই কমিউনিটিতে কেউ পায়নি। প্রশ্ন থাকলো আপনার কাছে, যদি আপনি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই উত্তরটা দিয়ে যাবেন। সো ফ্রি ফায়ার কমিউনিটির এত শখের তালা ভাই, যাকে আমরা এত সাপোর্ট করি, কেন তার আমাদের সাপোর্ট সহ্য হলো না, কেন তাকে free fire ছেড়ে দিতেই হলো?
Triple kill.
চলো এইবার এই বিষয়ে কেস স্টাডি করা যাক। আমি বলছি এই বিষয়ে তোমার এই ভিডিওটা দেখলেই আর ইউটিউবের বা ফেসবুকের কোনো জায়গার কোনো ভিডিও দেখা লাগবে না। তবে তোমাদের একটা কথা বলে রাখি গাইস, আমি জানি আমার এই ভিডিওটা কখনো ইউটিউবে থাকবে না, Garena আমার এই ভিডিওটা ইউটিউবে রাখবে না, কারণ এতে এমন সব তথ্য তুলে ধরেছি, এমন ভিতর থেকে ওদের সত্য তুলে এনেছি যে ওরা কখনো এই ভিডিও ইউটিউব প্ল্যাটফর্মে রাখতে দিবে না।
Resources here.
এজন্য তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, যারা তোমরা এই ভিডিওটা দেখতেছো সাথে সাথে ডাউনলোড করে রাখো। আমার মতো তোমরাও যারা ইউটিউবার আছো, ছোটখাটো বড় যেই হও না কেন, নিজেদের ইউটিউব চ্যানেলে এই বিষয় সম্পর্কে ভিডিও বানাও।
এটা দিয়ে
সত্য কথা না বলে পাঁচেটে আর কতদিন, সত্য কথা বলতে শেখো, একটা দুইটা স্ট্রাইকে কিচ্ছু হবে না, অডিয়েন্স এত ভালোবাসা দিবে।
আছে তোমার হ্যাঁ, দেখা যায়।
সো বিষয়টা মাথায় রেখো, যেটা বলেছি সেটা অবশ্যই কইরো। কাল রাত্রে তালাভাইয়ের সাথে এই বিষয়ে আমার সম্পূর্ণ কথা হয়েছে, সেখানে তালাভাই কি বলেছে
বট মারে।
Quadra kill.
তার কথার ভিত্তিতে আরো Interesting বিষয় উঠে এসেছে। আমরা একদম সমস্যার মূলে একদম গোড়ায় ঢুকে উন্মোচন করে ফেলবো।
Dominating.
গেরিনা ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রাম আসলে ক্রিয়েটারদের জন্য একটা গোল্ডেন কেস। বাইরে থেকে দেখতে বিশাল চকচক করলেও ভেতরে আসলেই শূন্য। গেরিনা ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রাম দুই হাজার বিশ সাল থেকে শুরু হয়েছিল।
ভিডিও তো দেখা যাবে না।
এটা কিন্তু শুরুতে ক্রিয়েটারদের জন্য একটা স্বপ্নের মতো ছিল, V badge, in game rewards, event access.
Unstoppable!
কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে এই প্রোগ্রামটা একটা ফাঁদে পরিণত হয়, কারণ বর্তমানে এখানে সুযোগের চেয়ে সমস্যা অনেক বেশি।
ও হচ্ছে একটা ভিডিও থাকতে তালা।
তালা ভাইয়ের মতো বড় ক্রিয়েটার যা three point six seven million subscriber, তালা ভাইয়ের মতো ক্রিয়েটারের এখানে আয়ের কোনো নিশ্চয়তা নাই।
হুম।
সর্বপ্রথম গেরিনা ফ্রি ফায়ারের খারাপ দিক হলো লো এবং অনিশ্চিত রেভিনিউ। আমরা সবাই জানি ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রামে স্যালারি পরিমাণ কিন্তু খুবই সামান্য, শুধু ডায়মন্ড, কাস্টম কার্ড আর বোনাস দিয়ে ভরায় রাখে। আর বর্তমানে এইসব সব বাদ, শুধুমাত্র একটা ভিভাজের লোভ দেখিয়ে কন্টেন্ট ক্রিয়েটারদেরকে পার্টনার প্রোগ্রামে ঢোকানো হচ্ছে।
কন কন
সেই দুই হাজার কুড়ি একুশ সালে যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা পার্টনার প্রোগ্রামে ঢুকছে, আর সেই আমলেও একটা নিয়ম ছিল, এক লাখ সাবস্ক্রাইবার থাকা অবস্থায় তুমি যদি পার্টনার প্রোগ্রামে ঢোকো, তুমি জাস্ট ভিভাজ পাবা, কোনো বেতন পাবা না। বেতন পাওয়ার জন্য তোমাকে পাঁচ লাখ সাবস্ক্রাইবার করতে হবে।
কন কন কন
এত কষ্ট করে পাঁচ লাখ সাবস্ক্রাইবার করলেও তুমি প্রত্যেক মাসের বেতন ঠিক মতো পাবা না। সেই সময়ও প্রত্যেকটা ক্রিয়েটারকে তিন মাস পর পর গাদার খাটনি খাটার পর তাকে পেমেন্ট করা হতো।
আছে কন কন শুনতাছি।
আর এখন তো তোমার মিলিয়ন সাবস্ক্রাইবার থাকলেও আর তোমাকে কোনো পেমেন্টই
জনগো
হ্যাঁ,
করা হবে না। ধিক্কার জানাই বাংলাদেশের ওই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদের যারা জাস্ট একটা ভিভাজের লোভে এই পার্টনার প্রোগ্রামে ঢোকে।
কাম থাকছে
কালকে
কম দেয়, তাহলে আমি যাই।
দুই হাজার বিশ একুশ সালে গেরিনার পার্টনার প্রোগ্রাম যে পেমেন্টটা দিত ওটা মোটামুটি মডারেট পর্যায়ে ছিল, কারণ সেই
কালকে স্পট না দুয়ার করছিলাম,
তাহলে আপনারা খেলেন ভাই
সময় টাকার ভ্যালু ছিল, সেই সময় আশেপাশে ওরকম গেম ছিল না, কেউ পেমেন্ট করতো না।
কয়টা ম্যাচ খেলছি।
কিন্তু বর্তমানে যে প্রতিযোগিতামূলক বাজার এসেছে, দিন দিন প্রত্যেকটা জিনিস তাদেরকে ডেভেলপ করতেছে, সেই অনুযায়ী সেই চিরায়ত নিয়মে এখনোই গেরিনার পার্টনার প্রোগ্রাম চলে যাচ্ছে, তাদের মধ্যে কোনো আপগ্রেডেশন নাই।
ওই নিয়ে দেখলাম
এই জন্যই তো বলতেছি সবচেয়ে বেশি দোষ আমাদের দেশের এই ইউটিউবারদের, Just একটা ভিভাজের লোভে পার্টনার প্রোগ্রামে চলে যায় ওদের পা চাটতে।
Resources here.
তালা ভাইয়ের মতো ইউটিউবার যারা লাখো ভিউজ আনে, অথচ এর রিটার্নসে তারা কি পায়? কিচ্ছু পায় না। এছাড়া বাংলাদেশ ভারত প্রেক্ষাপটে তো আরো বেশি সমস্যা, কারেন্সি কনভার্সন, ব্যাংকিং ঝামেলা, এতে পেমেন্ট আরো ডিলে
দেখে দাঁড়াল।
Resources here.
করে ফেলে। রেডিট আর কোয়ারার তথ্য মতে গেরিনা শুধুই টাকা কামায়, পে টু উইন মেকানিক্সে গেমটা একদম নষ্ট করে ফেলছে। আর the Hindu business লাইনের তথ্য মতে দুই হাজার বাইশ সালে এই পার্টনার প্রোগ্রাম ভারতে ব্যান হওয়ার পরে বর্তমানে partner
আর দেখছি না
Resources here.
program totally blank হয়ে গেছে। এছাড়াও পিসড কনজিউমারে গেরিনা পার্টনার প্রোগ্রামের উনিশ হাজার নয়শো রিভিউতে গড় রেটিং মাত্র থ্রি পয়েন্ট
Rampage!
আসছে খালি।
এইট, যেখানে দেখো ম্যাক্সিমাম ক্রিয়েটাররা সারা দেশ থেকে কমপ্লেন করছে যে গেরিনা শুধু প্রমোশন করিয়ে নিজের লাভ করে। এছাড়াও জাস্ট ইউজ অ্যাপের রিভিউতে বলা হয়েছে গেরিনা নিজে বিলিয়ন ডলার আয় করলেও অ্যাকাউন্ট সাসপেন্ড করে কমিউনিটির ট্রাস্ট ভাঙে। এখানে কোনো সুযোগ নেই বললেই চলে, রেভিনিউ শেয়ার একদম জিরো পার্সেন্ট। সবকিছু মিলে ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটাররা বলছেন এখানে থাকলে ক্রিয়েটাররা একদম মারা যায়, শুধুমাত্র গেরিনার প্রোপাগান্ডা ছড়াইতে হয়। এখানে নেই কোনো লং টার্ম গ্রোথ, শুধুই স্ট্রেস। এখন চলো পাবজির পার্টনার প্রোগ্রামের সাথে ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রামের তুলনামূলক পার্থক্য জেনে আসি। পাবজি মোবাইল পার্টনার প্রোগ্রাম দুই হাজার তেইশ সাল থেকে শুরু হয়েছে, আর পাবজি মোবাইল পার্টনার প্রোগ্রামের সবচেয়ে বড় সুবিধা হলো তাদের রেভিনিউ শেয়ার।
Killing spree!
এছাড়াও পাঁচ পার্সেন্ট ইন গেম পারচেস থেকে কন্টেন্ট ক্রিয়েটাররা পান, যা তালা ভাইয়ের যে তিন মিলিয়ন সাবস্ক্রাইবার আছে এটা থেকে অনায়াসেই মাসে পাঁচ লাখ থেকে দশ লাখ টাকা কামাইতে পারবে। এই যে রেভিনিউ শেয়ার, এটা কিন্তু আমাদের ফ্রি ফায়ারে নাই। ফ্রি ফায়ার শুধু একটা ফিক্সড অ্যামাউন্টের স্যালারি দেয়, আর পাবজিতে কোনো ফিক্সড অ্যামাউন্টের স্যালারি নাই। এখানে তোমার কাজের উপর ডিপেন্ড করে তোমার রেভিনিউ দেওয়া হবে। এছাড়া ইন গেম পারচেজের উপরে তোমাকে একটা রেভিনিউ শেয়ার দেওয়া হবে। এজন্য যারা এখানে ভালো পারফর্ম করবে তারা লাখ লাখ টাকা কামাইতে পারবে। আর এটাই কিন্তু একটা অ্যাফিলিয়েট প্রোগ্রামের মেইন গুণ, যেটা কিন্তু আমাদের ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রামের নাই। এছাড়াও পাবজি এর গ্লোবাল রেভিনিউ দুই হাজার পঁচিশে একশো ষোলো বিলিয়ন ডলারের মার্কেটে পৌঁছেছে। তালা ভাই যদি পাবজিতে যায় তাহলে তার অডিয়েন্স থেকে কিন্তু সরাসরি আয় করতে পারবেন, প্লাস পেইড প্রজেক্টস এবং টুর্নামেন্ট থেকেও অতিরিক্ত আয় করতে পারবেন। আরো পাবজির সবচেয়ে একটা ফ্লেক্সিবল রুলস রয়েছে, যেটা ফ্রি ফায়ারের মতো এককেন্দ্রিক না, যে ফ্রি ফায়ার নিয়ে তুমি একটা বাজে কথা বললেই তোমাকে পার্টনার প্রোগ্রাম থেকে বের করে দেওয়া হবে, বিষয়টা এমন না।
এটা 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 লাগাবে আর তুমি কথা বলো না।
এখানে ফ্লেক্সিবিলিটি রয়েছে। পার্টনার হাবের তথ্য অনুযায়ী এখানে গাইডলাইন ফলো করে কন্টেন্ট যে কোনো কিছু নেগেটিভ বলা যাবে। এছাড়াও এখানে বেনিফিটস অনেক রয়েছে, custom game access, exclusive merch, offline বিভিন্ন ইভেন্ট হলে সেখানে গেস্ট হিসেবে ইনভাইট, এবং পার্টনার প্রোগ্রামে রয়েছে ডিরেক্ট সাপোর্ট।
Killing spree!
দুই হাজার পঁচিশে গ্লোবাল পার্টনার প্রোগ্রাম টিম থেকে দশটি টিম সিলেক্ট হয়েছে, যা
জুন বসে ছিল।
আরে
পাবজিতে যখন গ্লোবাল সিরিজ হয় না, একদম ওয়ার্ল্ড সিরিজ, সেখানে ডিরেক্ট সিট পায়।
ব্যাটিং
অর্থাৎ তালা ভাইয়ের মতো ক্রিয়েটরদের গ্লোবাল টুর্নামেন্টে ইনভাইট করা হয়।
দেখি চলা অনলাইন দি প্লেয়ার যেগুলো বারো কিল নয় কিল করছিল।
এছাড়াও ই স্পোর্টস ইনসাইডারে বলা হয়েছে পাবজির পার্টনার প্রোগ্রাম ফ্র্যাঞ্চাইজ মডেল ছাড়াই টিমদের হায়ার ইনকাম দেয়।
এটা
অর্থাৎ সবকিছু মিলে পাবজি কিন্তু তালা ভাইয়ের এই যে পার্টনার প্রোগ্রাম থেকে
কিল্লানি
এটা কি যে
ইনকাম, এটাকে দ্বিগুণ করে দিবে। আর
Killing
এই গোলাপ
এজন্যই আমাদের ছেড়ে তালা
spree!
গোলাপ ছবে
ভাই চলে গিয়েছেন। এখানে আমাদের মন খারাপ করার কিছু নাই। তিনি ফ্রি ফায়ার ছেড়ে দিয়েছেন বা ফ্রি ফায়ার খেলবেন না, বিষয়টা এমন না। তিনি ফ্রি ফায়ার খেলবেন, তিনি ফ্রি ফায়ারে তোমরা যারা বলতেছো ট্রিপল আর ভাইয়ের সাথে আমরা চ্যালেঞ্জ ম্যাচ দেখতে পারবো না, এমন কিছুই না। চ্যালেঞ্জ ম্যাচ থাকবে, তিনি কাব্য ভাইয়ের সাথে খেলবেন, তিনি মিস্টার ট্রিপল আর সাথে
সৈয়ারা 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 তুই তো
Killing spree!
খেলবেন, তিনি সবকিছুই করবেন।
নিকালে গেল।
তিনি শুধুমাত্র ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রাম ছেড়ে দিয়েছেন, পাবজির পার্টনার প্রোগ্রামে যোগ
ছোট্ট
যেটা গেম এটা সেটা আলাদাই আছে।
দিয়েছেন। কাল রাত্রে তালা ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, তিনি বলেছেন তিনি গেম খেলবেন, সমস্যা নাই। এজন্য যারা তোমরা তাকে হেড দিচ্ছ তোমাদেরকে রিকোয়েস্ট করবে, হেড দেওয়ার কোনো প্রয়োজন নাই।
বন্ধু তোর ওই যে একটা ইয়ে চিহ্ন সেটা শুনছিল,
তিনি যেটা করেছেন এটা তার জন্য আরো একটা স্মার্ট মুভ।
ডাকাত ধরছিল, ওটা তো ভালোই ফ্রি ফায়ারের ভিডিও হচ্ছে।
তোমার যেখানে প্রফিট নাই, তোমার মিলিয়ন মিলিয়ন অডিয়েন্স যেখানে তোমাকে বন্দি রাখা
আমি এটা কালকে ছাড়ছি,
দুইটা
হয়েছে, তুমি কেন থাকবা সেখানে? সো তালা ভাইকে হেড দেওয়ার প্রয়োজন নাই।
কালকে ছাড়ছি, চল লাইভ দেন।
আজকের সম্পূর্ণ কেস স্টাডিমূলক ভিডিও তোমাদের কেমন লেগেছে বলো?
আমি লাইট দেবো।
এরকম একটা রিসার্চেবল ভিডিও বানাইতে ঘন্টার পর ঘন্টা সময় লাগে, আর আমি জানি এটার মূল্য তোমরা অবশ্যই দিবা। ইচ এন্ড এভরিওয়ান যারা ভিডিওটা দেখতেছো লাইক করে দাও। তোমার যে ফ্রেন্ড তালা ভাই চলে গিয়েছে বলে আপসেট বা চিন্তা করতেছে অন্য কোনো কারণে চলে গিয়েছে, তাকে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দাও। খুব দ্রুত আমরা ই স্পোর্টস কমিউনিটি বিল্ড করতে যাচ্ছি, তোমাদের সাপোর্ট আমাদের ব্যাপক দরকার।
তার দেখা দিতে যান।
যারা ই স্পোর্টস ভালোবাসো, ই স্পোর্টসে
আবার এক ডাকাত ধরছে।
তারা।
কেরিয়ার করতে চাও, তারা অবশ্যই আমাদের সাথে থাকো।
আরে
সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো টপিকসে নেক্সট ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ।